আঠারোই মার্চ মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের সালাম হলে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় গোষ্ঠী স্বার্থে বারবার ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাব ও ইমারত বিধিমালার পরিবর্তন জনস্বার্থ ও বাসযোগ্যতার বিপন্নতা এবং নাগরিকদের করণীয় শীর্ষক এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন নাগরিক পেশাজীবী ও সামাজিক সংগঠন। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত সকলে ড্যাবের যাবতীয় বৈষম্য দূরীকরণে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এছাড়াও তারা তাদের প্রতি হওয়া বৈষম্য ও অন্যায় প্রতিবাদ জানিয়ে অন্তর্বর্তী সরকারকে ড্যাবের সকল বৈষম্য ভারসাম্য আহ্বান জানান সংশোধন প্রক্রিয়াতে নাগরিক পেশাজীবী কমিউনিটি এবং সামাজিক সংগঠন সমূহকে যথাযথ সম্পৃক্ত করবার মাধ্যমে এবং তাদের মতামতের সাপেক্ষে সার্বিক জনকল্যাণ এবং শহরের বাসযোগ্যতাকে মাথায় রেখেই করতে হবে বিগত তিন বছরে ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপের বাস্তবায়নের অগ্রগতি এবং চ্যালেঞ্জ সমূহ নির্মোহ মূল্যায়ন করতে হবে ড্যাপে ভিত্তিক নাগরিক সুবিধা দিই যথা স্কুল হাসপাতাল পার্ক খেলার মাঠ প্রভৃতির যে প্রস্তাবনা দেওয়া আছে সেগুলোর বাস্তবায়নের জন্য রাজক সিটি কর্পোরেশন সহ সরকারি সংস্থা সমূহকে অতিদ্রুত এলাকা ভিত্তিক কর্ম পরিকল্পনা তৈরি করে বাস্তবায়ন করতে হবে পরিকল্পনা এবং নীতি প্রণয়নে আবাসন ব্যবসায়ী সহ স্বার্থের সংঘাত আছে এমন কি সেটা ব্যবসায়ী হোক অথবা পেশাজীবী যারা ব্যক্তি পর্যায়ে আছেন তাদের অন্তর্ভুক্ত করা যাবে না নগর পরিকল্পনা সার্বিক বিষয়দের আমলে নিয়ে জনস্বার্থ এবং পরিবেশ প্রতিবেশ টেকসই করতে পরিকল্পনাবিদদের মতামতকে সিদ্ধান্ত গ্রহণে যথাযথ গুরুত্ব দিতে হবে এবং পরিকল্পনাবিদদের সিদ্ধান্ত গ্রহণে অনৈতিক প্রভাব খাটানো যাবে না এই কথার এই কারণে বলা রাজুকের পক্ষ থেকে পরিকল্পনাবিদরা যখন বিভিন্ন এই ধরনের মিটিংয়ে সরকারি মিটিংয়ে তারা যখন পরিকল্পনা কথা বলেন তাদের কথাকে এখন একদমই আমলে নেওয়া হচ্ছে না বরঞ্চ তারা ওই যে যারা আবাসন ব্যবসায়ীদের আনেন তাদের কথা অনুযায়ী বলেন আরেকটা অত্যন্ত আপত্তিজনক কথা তারা বলেন মন্ত্রণালয়ের মিটিংয়ে সচিব উপস্থিতিতে বলেন উপরের নির্দেশনা আমাদের করতে হবে জনস্বার্থের বাইরে উপরের নির্দেশনা কে দিতে পারে কিভাবে দিতে পারে এবং যেখানে পরিকল্পনা অগ্রাহ্য করা হচ্ছে আমি সাংবাদিকদের কাছে দাবি করছি এই উপরে নির্দেশনা কারা সেটা আপনারা বের করেন বিগত সময়ে গোষ্ঠীর স্বার্থে বিশদ অঞ্চল পরিকল্পনা সহ দেশের বিভিন্ন এলাকার পরিকল্পনায় যে সকল পরিবর্তন করা হয়েছে অন্তর্বর্তী সরকার কর্তৃক সঠিক তদন্ত করে তার স্বাস্থপত্র প্রকাশ করবার উদ্যোগ গ্রহণ করতে হবে এবং একই সাথে আমি দাবি করি পরিকল্পনা এবং পরিবেশ সংক্রান্ত একটা কমিশন গঠন করা দরকার হ্যাঁ যেন ঢাকাসহ সারা বাংলাদেশে নগরান এবং পরিবেশ সংক্রান্ত যত দুর্যোগ যত ধ্বংসায়ন হচ্ছে সেগুলোকে যেন রোধ করা যায় পরিকল্পনা ইমারত নির্মাণ উন্নয়ন পরিবেশ সংশ্লিষ্ট বিভিন্ন আইন প্রণয়ন এবং সংশোধন প্রক্রিয়ায় স্বার্থান্বেষী মহলের প্রভাবে বিষয়ে তদন্তপূর্বক আইনসমূহের প্রয়োজনীয় সংশোধনী ব্যবস্থা গ্রহণ মহাপরিকল্পনা সহ বিভিন্ন পরিকল্পনা প্রণয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বার্থ সংশ্লিষ্ট মহলের অবৈধ প্রভাব বন্ধ করা এবং বল প্রয়োগকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া অনুমোদিত ভূমি ব্যবহার করে আবাসন এবং শিল্প কারখানা গড়ে উঠেছে অনেক এলাকাতে যার কারণে সেই সব এলাকার মানুষজন বিপন্ন এর পেছনে গোষ্ঠী স্বার্থের প্রভাব অনুসন্ধান করে সেই ধরনের অবৈধ শিল্প কারখানা ধ্বংসাত্ম শিল্প কারখানা সরানোর ব্যবস্থা করতে হবে দেশের পরিকল্পিত ট্যাক্সি উন্নয়ন এবং মহাপরিকল্পনা সহ বিভিন্ন পরিকল্পনা আইনের বাস্তবায়নের বিরুদ্ধে সম্পৃক্ত আবাসন ব্যবসায়ী শিল্প কারখানার মালিক রাজনীতিবিদ আমলা স্বার্থ সংশ্লিষ্ট পেশাজীবী উন্নয়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি সংস্থার সময় দুর্নীতিবাজ কম কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিতে হবে মহাপরিকল্পনা প্রণয়ন এবং মূল্যায়নে শহরে বাহ্যগত ধারণ ক্ষমতা নাগরিক সুবিধা দিক সুষম বন্টন এলাকাভিত্তিক সাম্য পরিবেশ প্রতিবেশ জলাশয় জলাধার কৃষি জমি জলাধার রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এক্ষেত্রে আমরা বলতে চাই ড্যাপের ক্ষেত্রে জলাধার জলাভূমি সংরক্ষণে কিছু ব্যত্যয় ছিল সেগুলোকে যেন দ্রুত পরিবর্তন করে জলাধার জলাভূমিকে সম্পূর্ণ মুক্ত করা হয় এবং কৃষিভূমিতে যেন কোনো ধরনের স্থাপনা নির্মাণ না করা যায় এই ধরনের জন্য সর্বোচ্চ সংশোধনী নিতে হবে কৃষি জমি জলাভূমিতে হাউজিং আবাসন করেছেন আবাসন ব্যবসায়ীরা পরবর্তী ড্যাপের মাধ্যমে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয় এগুলোর সকল ধরনের উদ্যোগ বন্ধ করতে হবে বিগত সময়ে যারা এই ধরনের সংশোধনী এনেছিলেন সরকারের নাম ধরে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে ইমারত নির্মাণ বিধিমালায় ভবনের মধ্যবর্তী কণিক দূরত্ব বিবেচনায় নিয়ে সেটব্যাকের যথাযথ মান নিশ্চিত করে ঘরের অভ্যন্তরে পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করতে হবে এই ক্ষেত্রে দুটি ভবনের মধ্যবর্তী দূরত্ব এক মিটার না দেড় মিটার না আমরা আমাদের উনিশশো ছিয়ানব্বইয়ের আইন বা যে কোনো আইনে বলা আছে শয়নকক্ষে স্বাভাবিক আলো বাতাস এক মিটার দূরত্বে দুইটা নয় তালার ভবনের ভিতরে পাঁচশো ডিস্টেন্স এক মিটার হলে তো স্বাভাবিক আলো বাতাস ঢুকবে না তাহলে এখানে প্ল্যানিং আর্কিটেকচারের বইয়ে পড়া হয় কৌনিক দূরত্ব আছে আমরা বিআইপির পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছি সেই কৌনিক দূরত্ব মেনটেন করে যেন সর্বোচ্চ আলো বাতাস ঢুকতে পারে সেগুলো নিশ্চিত করতে হবে আবাসিক এলাকার ভবন সময়ের ভারসাম্য এবং শৃঙ্খলা নিশ্চিত করতে ভবনের উচ্চতা সর্বোচ্চ সীমা আবাসিক এলাকায় নিশ্চিত করতে হবে এবং প্রস্তাবিত রাস্তার উপরে ফাঁট দেওয়ার মতো একটা আত্মঘাতী চিন্তা আছে বারবারই কথাটা বলে যে বিদ্যমান রাস্তা না যেই রাস্তা হওয়ার কোনো সম্ভাবনা নাই যেখানে ইতিমধ্যে পাঁচ দশটালা ভবন হয়ে গেছে সেখানে রাস্তা এক্সপেনশনের নাম দিয়ে প্রস্তাবিত রাস্তার ফাঁট চান আবাসন ব্যবসায়ীরা এই ধরনের আত্মঘাতী চিন্তা থেকে সরে আসতে হবে এলাকাভিত্তিক ভিন্নতাকে মাথায় রেখে বিভিন্ন এলাকার জন্য পৃথক জনঘনত্ব এফআইআর মান এবং কাঠাপতি পরিবারের সংখ্যা নির্ণয় করতে হবে এবং ইমারত বিধিমালে কোনোভাবেই পূর্বের মতো ফ্ল্যাট পার যাওয়ার কোনো সুযোগ নাই এলাকাভিত্তিক ফার্কে অতিক্রম করে প্লট ফার্কে বিবেচনায় নিয়ে ভবনের আকার আয়তন উচ্চতার অনুমোদন নেওয়ার যে উদ্যোগের আমরা মানে আভাস পেয়েছি সেটা অবশ্যই এটা বন্ধ করতে হবে যে প্লট ফার থাকলে এলাকাভিত্তিক ফারকে তাকে ম্যান মানতেই হবে মানুষের জীবনে নিরাপত্তা নিশ্চিত করতে এবং অগ্নি দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি কমাতে সরু রাস্তার পাশে বহুতল ভবন নির্মাণ অনুমোদন বন্ধ করতে হবে এবং ছয়তালের উপরে ভবনকে বহুতল ভবন বিবেচনায় নিয়ে ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনী এনে ভবনে অগ্নি নিরাপত্তামূলক প্রতিরোধক ব্যবস্থা নিশ্চিত করতে হবে সামাজিক আবাসন এবং নিম্নবিত্তের আবাসনের জন্য আমাদের পরিকল্পনা এবং বিধিমালায় প্রয়োজনীয় আইন এবং সংস্কার করতে হবে ঢাকার উপর ক্রমবর্ধমান চাপ কমাতে এবং ঢাকার বিকেন্দ্রিকরণ নিশ্চিত করতে প্রয়োজনীয় পরিকল্পনা কৌশল প্রণয়ন এবং বাস্তবায়ন করতে হবে কারণটা হচ্ছে ঢাকা সারা বাংলাদেশকে ধারণ করতে পারবে না এবং সারা বাংলাদেশের মানুষকে ঢাকায় এনে আসার জন্য সুযোগও নাই আর ঢাকা বাংলাদেশের সিঙ্গাপুর বা হংকংয়ের মতো সিটি স্টেটের রাজধানী না বাংলাদেশে দশ আটটা বিভাগীয় শহর আছে চৌষট্টিটা জেলার শহর আছে তিনশো ত্রিশটা পৌরসভা আছে উন্নয়নের বিকেন্দ্রীকরণ করলে আবাসিক এলাকাতে মিডরাজ ডেন্সিটির মাধ্যমেই আমাদের শহরের আবাসন সর্বোচ্চ জনগণত্ব এচিভ করা সম্ভব এবং এই মিডাল এজেন্সিটির মাধ্যমেই আমাদের বিদ্যুতের চাহিদা কম রাখা হিউম্যান স্কেল ডেভেলপমেন্ট করা কমিউনিটিকে অ্যাঙ্গেজ করা এগুলো সম্ভব কেন্দ্রীয় এলাকাতে যেখানে খুবই হাউজিং ডিমান্ড আছে ব্লক ভিত্তিক কিছু হাই রেজ হতে পারে কিন্তু এর বাইরে গিয়ে পুরো বাংলাদেশে হাই রেজ একমাত্র সমাধান আমরা সিঙ্গাপুর হংকং এই ধরনের ভুল বার্তা এবং সিঙ্গাপুর হংকংয়ের যেই কৌশল সেটাকেও নামানা সিঙ্গাপুর হংকংয়ে আমরা বলেছি যে আমাদের হাইরেন বিল্ডিংয়ে ছত্রিশতলা ভ্রমণ করলে ফায়ের মান টু পয়েন্ট এইট চব্বিশ তলা ভ্রমণে ফারের মান টু পয়েন্ট ওয়ান সেটাও মানি না সিঙ্গাপুরেও মানি না আবার যখন আমরা বলি যে বাংলাদেশ সবারই তো আমাদের পঁচাশি হাজার গ্রাম বাংলাদেশ পৌরসভা জেলার দেশ সেটাও মানি না কৃষিই মানতে চাই না আমাদের ব্যবসার কারণে বাংলাদেশকে ধ্বংস করা যাবে না আর ঢাকার নগরায়ন ধ্বংস হলে ঢাকাকে অনুসরণ করে অন্যান্য জেলাসর পৌর এলাকাতে তার ধ্বংসাত্মক কার্যক্রম সেমভাবে সরে যায় সুতরাং এই জন্যই ঢাকার ইমারত বিধিমালা ঢাকার ড্যাপ অত্যন্ত জরুরি তা শুধু ঢাকার বিষয় না সারা বাংলাদেশ ঢাকাকে অনুসরণ করে এই কারণে আমরা এতগুলো সংগঠনের পক্ষ থেকে এই মূল প্রবন্ধের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি এখনও সময় আছে মন্ত্রণালয় রাজুক এবং আবাসন ব্যবসায়ীদের যেই অংশটা এভাবে ঢাকাকে বিপন্ন করা আমাদের পরিবেশকে বিপন্ন করার চেষ্টা করছেন আপনারা সাবধান হয়ে যান কেননা জনগণ এবং নাগরিকরা এখনও জেগে আছে নাগরিক সংগঠনটা এখনও মরে যায়নি আমরা বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর জন্য যা যা করা সবই করব সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আমরা সেই ব্যবসায়ীদেরকে বলছি যারা আমাদের নীতি ন্যায্যতা অনুযায়ী যারা ব্যবসা করছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই তারা আমাদের রুটি রুজি আয়ের জোগাড় করছেন অনেক জনগোষ্ঠী তাদেরকে শ্রদ্ধা জানাই কিন্তু যে ব্যবসায়ীরা শহরের বাতাস নষ্ট করে পানি নষ্ট করে শূলোককে বাধাগ্রস্ত করে সেই ব্যবসায়ীদেরকে আমরা কোনোভাবেই আর সহ্য করতে চাই না জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে তাদের কোনো ঠাই নাই তারা তারাই মূলত ড্যাপের বিরোধিতা করছে আরেকটা বিষয় বলতে চাই ড্যাপ নিয়ে যারা বিরোধিতা করছে এবং যাদের পরামর্শ অনুযায়ী এই পরিকল্পনা সংশোধন হচ্ছে এই প্রক্রিয়ায় কারা জড়িত আমরা যদি ঢাকা মহানগরীর বাসিন্দা বলি ধর্ম বর্ণ নির্বিশেষে বলি প্রত্যেকটা শ্রেণী জনগোষ্ঠীর সাথে কিন্তু এই প্রস্তাবনা নিয়ে রাজু কিংবা মন্ত্রণালয় কোনো আলাপ আলোচনা করে নাই